প্রিয় দর্শক, বসিরহাট নিউজের পর্দায় আপনাদেরকে আজকে এমন একটি খবর দেব যা শুনে আপনারা খুশি হবেন। আমার পেছনেই দেখতে পাচ্ছেন একটা অনুষ্ঠান চলছে, ইবতেদায়ী কোরআনের মজলিস, এবং সেই মজলিসে কোরআন শরীফ এর শুভ সূচনা করাচ্ছেন মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর। সদ্য তিনি হজ থেকে ফিরে এসেছেন। তো আজকে আমি দাঁড়িয়ে রয়েছি বসিরহাট 2 নম্বর ব্লকের চাঁপাপুকুর পঞ্চায়েতের চকপাড়া সাতপুর একটি ছোট্ট একটি গ্রামে। একই স্টেজে একই জায়গায় বসে 70 জন মানুষ তারা কোরআন শরীফ ধরছেন। অত্যন্ত খুশির খবর নিশ্চয়ই আপনাদের কাছে। আর একটা বিষয় যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে সবচেয়ে অল্প বয়স 6 বছরের একটি বাচ্চা কোরআন শরীফ ধরছে এবং সর্বাধিক 60 বছরের ঊর্ধ্বে তিনিও কিন্তু একই স্টেজে বসে কোরআন শরীফ ধরছেন। তো এটা সম্ভব হয়েছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাধারণ সম্পাদক মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরের যে অগ্রণী ভূমিকা, তিনি হজে থাকাকালীনও যে তানার কাজ থেমে নেই, তার কিন্তু উজ্জ্বল আজকের নিদর্শন দেখতে পাচ্ছেন। সরাসরি আমি কমিটির কাছ থেকে শুনে নেব তাদের বক্তব্য, কিভাবে সম্ভব হলো একই স্টেজে 70 জনকে একসঙ্গে কোরআন শরীফ ধরার। শুনুন।
গ্রামের নাম চক ফারাসাতপুর, চাঁপাপুকুর গ্রাম পঞ্চায়েতের অধীনে এই গ্রাম। হাজি হেফাজউদ্দিন স্মৃতি আল মুস্তফা মক্তবে মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরের হাত ধরে একই সঙ্গে 70 জন শিশু থেকে বৃদ্ধ তারা কোরআন শরীফের শুভ সূচনা করলেন। গ্রামের এই প্রথম এতজনকে একই সঙ্গে কোরআন শরীফ পড়া শুরু করতে দেখে গ্রামের সাধারণ মানুষদের মনে এক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। মাতিন সাহেব হুজুরের কেরালা মডেলের এই সিস্টেমকে ধন্যবাদ দিতে ছাড়েননি এলাকার শিক্ষাপ্রেমী মানুষেরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার সর্বস্তরের সাধারণ মানুষ, নারী পুরুষ শিশু থেকে শুরু করে ডাক্তার মাস্টার সর্বস্তরের গুণীজনেরা।
একদিকে 60 বছর, কি বলবেন?
এই গ্রামটার নাম হলো চক ফারাসাতপুর এবং এটা বসিরহাট 1 নম্বর না 2 নম্বর? বসিরহাট 2 নম্বর ব্লকের চক ফারাসাতপুর গ্রাম এবং পাশের গ্রামই হলো উত্তর দেবীপুর। এখান থেকে আমরা প্রথম মডেল শুরু করি। তো আলহামদুলিল্লাহ একটু দেরিতে হলেও এখানে শুরু হয়েছে বোধহয় বছর দেড়েক, দেড় বছরের মতো, আড়াই বছরের মতো। এবং এই জায়গাটায় অনেকটাই জায়গা একই বুথে আর কি দুটো চলছে, ওটা আগে থেকে চলছে, এটা শুরু হয়েছে।
একই বুথে দুটো হচ্ছে,
এবং এই জায়গাটা হাজি হেফাজউদ্দিন, এই গ্রামের একজন মরহুম, তিনি হাজি সাহেব মানুষ, তার এই সম্পত্তি মসজিদ মাদ্রাসা যে সম্পদ সবই তারই দান করে যাওয়া, অক্ষ করে দেওয়া। তো আলহামদুলিল্লাহ মসজিদ মাদ্রাসা বিল্ডিং সবই ছিল, শুধু সিস্টেমটার অভাব ছিল। আমাদের হাদিয়া মরাল স্কুলের সিস্টেম এখানে যখন শুরু হয়েছে, তো সেই সিস্টেমটা এখানে চালু হওয়ার পর থেকে এই গ্রামের কর্মকর্তাদের ভিতরে এখানে অনেকেই আছে, তাদের অক্লান্ত প্রচেষ্টা পরিশ্রমে শিশুদের, স্কুল পড়ুয়াদের, বয়স্ক পুরুষ মানুষ এবং মায়েদের ক্লাস এখানে চলছে।
তো আজকে আলহামদুলিল্লাহ সুন্দর একটা অনুষ্ঠান। যারা স্কুল পড়ুয়া তাদের বাবা মা, অনেকের দাদু নাতি একই সঙ্গে, কখনো বাপ মা মেয়ে একই সঙ্গে কোরআন ধরেছে, কখনো দুই ভাই এবং তাদের সন্তান, কখনো বা দাদু নাতি। তো একটা জিনিস ভালো লাগছে এটাই যে বয়স বাড়লে যে লেখাপড়া শেখা যায় না, বয়স বেশি হলে যে পড়াশোনা করা যায় না, এই ধারণাটা এখন মিথ্যা আমরা প্রমাণ করাতে পেরেছি যে বয়স্ক মানুষেরাও নারী বা পুরুষ তারাও শিক্ষার প্রতি এগিয়ে আসছে। এবং আগামী দিনে ইনশাআল্লাহ এই মডেলটাই যে একই জায়গায় বসে মা মেয়ে বাবা কোরআন পড়ছে, এটা একদিন ইনশাআল্লাহ সারা বাংলায় মডেল হিসাবে প্রত্যেকটা পরিবারেই এইভাবেই আমরা আশা করব তারাও তাদের সন্তান বাবা মা একই সঙ্গে পড়ার দিকে এগিয়ে আসুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের আজ কোরআন শরীফ হচ্ছে 70 জন, তার ভিতরে 33 জন আমাদের মা বোনেরা আছে, 33 জন মা বোনেরা আছে, কচি কাঁচা বাচ্চারা আছে মানে 23 জন, আর আমাদের পুরুষ বিভাগে 14 জন আছে। পুরুষ বিভাগের ভিতরে কেউ কারোর বয়স 50 আছে, 40 আছে, 60 আছে, 70 আছে। মহিলাদের ভিতরেও আমাদের ওরকম বয়স আছে, কারোর 80 বছর আছে, কারোর 60 বছর আছে, 40 বছর আছে, কারোর মানে 30 বছর আছে, এরকম আছে। বাচ্চাদের কিভাবে সম্ভব হয়েছে? আমাদের যে হাদিয়া ন্যাশনাল এডুকেশন যে মক্তব, মানে কেরালা মডেল যাকে বলে, আর মুফতি আব্দুল মাতিন সাহেবের পরিশ্রমে আর আমাদের এই গ্রামের কমিটির পরিশ্রমে আমরা এই মক্তব চালাচ্ছি। গত 2 বছর ধরে আমাদের এই মক্তব, গত বছরে আমাদের ধরেছিল, এবছর আমরা 70 জন ইবতেদাতুল কোরআনের কোরআন ধরছে। আর আমাদের মক্তবটার নাম দিয়েছি আমরা হাজী হেফাজউদ্দিন স্মৃতি আল মুস্তফা মক্তব। অনুষ্ঠানটা আমাদের এই দ্বিতীয়তম। আমাদের কাজের কোনো প্রভাব পড়েনি। হুজুর হজে থাকাকালীনই আমরা ওখানে কল করেছিলাম, হুজুর আমাদেরকে ডেট দিয়েছে, বললো ইনশাল্লাহ যদি আমাদের ফ্লাইটের বা যাবার কোনো অসুবিধা না হয় তাহলে আমি 9 তারিখে আপনাদের প্রোগ্রাম সাকসেসফুল করব। আমরা সেই হিসাবে আমরা আমাদের প্রোগ্রামটা সাকসেসফুল করতে পেরেছি। আজকে এখনো প্রোগ্রাম হচ্ছে, আর হয়তো কিছুক্ষণ হবে, মগরিব পর্যন্ত হবে, তার ভিতরে আমাদের এই প্রোগ্রামটা মোকাম্মল হবে। আমার নাম আবু নাসার মন্ডল।
বড় আজকে 70 জনকে একই সঙ্গে কোরআন শরীফ ধরানো হলো, আপনি দায়িত্বে আছেন এই রেঞ্জে, কি বলবেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কারিমুল ইসলাম। আমি বর্তমান বসিরহাট 2 নম্বর ব্লকের মাটিয়া রেঞ্জের দায়িত্ব আছে। আমার আন্ডারে এখন বর্তমান প্রায় 23টির মতো মক্তব হাদিয়া মডেল স্কুল সুন্দরভাবে মানে সিস্টেম অনুযায়ী পরিচালিত হচ্ছে। তো আজকে আমাদের চাপুকুর পঞ্চায়েতের চকফারাসাতপুর গ্রামে ইবতেদায়ী কোরআনের অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর। তিনি গত দুদিন আগে হজ পাক থেকে তিনি ফিরেছেন। তো তিনি যে এতদিন ছিলেন না, তারপরেও আমরা সুন্দরভাবে কাজটাকে সম্পূর্ণ করেছি এবং তার অবর্তমানেও আমাদের সিস্টেমের কাজ কোনো রকমভাবেই কমতি ছিল না। আমরা সেটা চেষ্টা করেছি তার অবর্তমানেও সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে। এবং সাথে সাথে আজকে আমাদের এখানে যে কোরআনের যে শুভ সূচনা হয়েছে, এই অনুষ্ঠানে মূলত আজকে প্রায় ৭০ জন মতো কোরআনের শুভ সূচনা করেছেন। তার মধ্যে প্রায় ৩৩ জন মতো মহিলা ছিল এবং বাকি যুবক ভাইরা ছিল এবং সাথে সাথে আমাদের ছোট ছোট ভাই বোনেরা বা বাচ্চারাও ছিল, তারাও আজকে কোরআন শরীফের শুভ সূচনা করেছেন।